বন্ধুরা, বন্ধুরা তো গেলাম গা। বন্ধুরা দেখো, আজকে ডাল রান্না করছি চালতা দিয়ে। আজকে চালতার ডাল ভিডিও করছি। তোমরা হয়তো বলবা ডালেরও ভিডিও করা লাগে, সব কিছুই তো আমরা খাই, তাই আমরা আমি আজকে আমার মনে হলো আজকে ডালের ভিডিও করি। দেখো ডালে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, একটু সামান্য আদা রসুন বাটা ডাল দিয়েছি, লবণ দিয়েছি। হ্যাঁ, এখন এটাকে আমি চালতা দিয়ে রান্না করব। দেখো এখনও হলুদটা দেইনি, হলুদটা পরে দিব। আমি চালতা দিয়ে আজকে ডাল রান্না করব। তোমাদের সঙ্গে আজকে চালতার ডালটা শেয়ার করছি। দেখো কেমন হয় চালতার ডাল। হতে থাক, ফিরে আসছি কিছুক্ষণ পরে। এই তো এখন একটু হলুদ দিব, যেহেতু এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে ডালটা, তাই আমি একটু হলুদ দিলাম। ডালে হলুদটা পরে দিলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর ডালটা যদি আগে থেকে ভিজিয়ে রাখো তাহলে ডালটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। অনেক বাতাস, যে কারণে আমি পাকঘরটা খুব মানে জানলাটা খুলে রাখতে পারছি না বাতাসের কারণে। এই দেখো আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখানে ঘুটে দিব, দিয়ে আমি এখানে চালতাটা দিব। চালতাটা দিয়ে বেশ কিছুক্ষণ আমার জাল করতে হবে, যতক্ষণ না চালতার ফ্লেভারটা ডালের মধ্যে পুরোপুরি যাচ্ছে। এই দেখো ডালটা ঘুটনি দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে গেছে, দেখছো আমার ডালটা পুরাটা হয়ে গেল। এখন আমি এই চালতাগুলি এখানে দিয়ে দিব। এই দেখো চালতা, এখন আমি এগুলি এখানে দিয়ে দিব যতক্ষণ না চালতাগুলি সিদ্ধ হচ্ছে বা চালতার ফ্লেভারগুলি ফ্লেভারটা এর মধ্যে যাচ্ছে। আমার টক চালতা বা টক ডাল আমার খুব ভালো লাগে, আর এই চালতাটা মাখায় খাইতেও আমার খুব ভালো লাগে। কে তোমরা কে কেভাবে খাইতে পছন্দ করো, চালতা মাখানি খাও কি না আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, বা চালতার ডাল খেতে তোমাদের কেমন লাগে, হ্যাঁ আমাকে অবশ্যই জানাবা। আর আমি চালতার ডালটা আমি একটু মানে ই ইয়ে দিয়ে মানে ইয়ে ওই যে কি বলে পাঁচফোড়নটা দিয়ে চালতার ডালে পাঁচফোড়ন দিয়ে বাগারটা দিলে আমার খুব ভালো লাগে। কিন্তু আমার পাঁচফোড়নটা অনেক দিনের, কেমন আছে কী অবস্থায় আছে জানি না, দেখি যদি খাওয়া যায়। হ্যাঁ, ভালো আছে। আমি আজকে চালতাটা ডালটা পাঁচফোড়ন দিয়ে বাগার দিব। দেখো তোমরা এই চালতাটা পুরোপুরি যখন সিদ্ধ হবে, আর এই ডালটা কিন্তু অবশ্যই পাতলা বানাবা, পাতলা না করলে এই ডালটা ভালো লাগে না। অনেক ঘন ডালের সাথে এই চালতার ডালটা কিন্তু ভালো লাগে না, সবসময় এটা পাতলা ডাল হলে ভালো লাগে। তো দেখতে থাকো, হতে থাক, আমি আবার ফিরে আসছি তোমাদের কাছে একটু পরে। আমার চালতাটা ফ্লেভারটা মানে সিদ্ধ হোক বা ফ্লেভারটা পুরোটা ডালের মধ্যে যাক, তারপরে আমি আবার ফিরে আসছি। এখানে আমি শুকনা মরিচ দিয়েছি আর পাঁচফোড়নটা দিয়েছি। পাঁচফোড়নটা একটু পুরাতন, তাই আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তেল দিয়ে তারপরে আমি রসুনটা দিয়ে দিব। তোমরা সবাই পাঁচফোড়ন খাও কি না আমি জানি না, কে কে পাঁচফোড়ন দিয়ে ডাল খেতে পছন্দ করো। আমরা টক ডাল হলেই কিন্তু আমরা পাঁচফোড়নটা দেই, যেমন জলপাই দিয়ে রান্না করি ডাল, বা আম দিয়ে করি, বা দেখা যাচ্ছে যে চালতা দিয়ে করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই ডালটা এই পাঁচফোড়নটা দিই। তো তোমরা কে কে বন্ধুরা খাও আমাকে জানিও অবশ্যই। আমি ডালে আগেই একটু তেল দিয়েছি, কারণ ডালটা যখন বসাই তখন আমি একটু সামান্য তেল দেই। এখন আমি ডালে একটু রসুন দিব। দেখো এই রসুনটা দিব ভাইজে আমি ওখানে দিয়ে দিব, যেহেতু ভাজতে হবে রসুনটা বাগার দেওয়ার জন্য। এটা সব সম্পূর্ণটাই ভাজবো। আমি আর একটু রসুন দেই, কারণ রসুনের ফ্লেভারটা একটু বেশি হলে ভালো লাগে। এইভাবে ভেজে আমি একটু বাদামি কালার হলেই এখানে আমি আমি দিয়ে দিব ডালে। ততক্ষণ আমার ডালটা হতে থাক, আরেক চুলায় ডালটা হচ্ছে। তো ডালটা আমার একদম যখন চালতার ঘ্রাণটা বের হবে তখন খুবই ভালো লাগে ওই ঘ্রাণটা, আমার একটা টক টক ঘ্রাণ খুবই ভালো লাগে।
অনেকেই হয়তো বলতে পারো ডাল আবার দেখানোর কি আছে। হ্যাঁ, ঠিকই বলেছ, সবাই ডাল রান্না করতে পারে, কিন্তু জানো কি, সবার হাতের ডাল মজা লাগে না। অনেকের হাতের ডাল অনেক মজা লাগে, আবার অনেকের হাতের ডাল মজা লাগে না, কারণ অনেকে খুব তাড়াতাড়ি ডালটা রান্না করে ফেলে, আর অনেকে ডালটা অনেক জাল দেয়, অনেকক্ষণ মানে জালে মানে পানি বেশি দিয়ে জাল দিলে ডালটা অনেক মজা হয় এবং সেই ডালটা খেতেও খুব ভালো লাগে। আর দেখবা জাল যত জাল করবা তত দেখবা ডাল অনেক মজা লাগে। আর ডালটা যত তাড়াতাড়ি জাল দিয়ে তুমি ফেলে দিবা যে তাড়াতাড়ি করে হয়ে গেল ডাল বসাইছি সিদ্ধ হয়ে গেছে, এখন আর জাল দেওয়ার দরকার নয়, তাড়াতাড়ি নামাই ফেলি, সেই ক্ষেত্রে কিন্তু ডালটা মোটেও মজা লাগে না। আমি লবণটা একটু চেক করব। লবণ দিতে হবে, লবণ হয় নাই, ঝালটা পারফেক্ট আছে। আমি ডালটা অনেক সময় জাল করতে পছন্দ করি, যদিও গ্যাসের অনেক দাম, গ্যাসে রান্না করতে হয়, কিন্তু ঢাকায় থাকলে, ঢাকায় যখন থাকতাম তখন যখন গ্যাস মানে লাইনের গ্যাসে ডাল দিতাম, তখন অনেক পানি দিয়ে ডালটা বসায় দিতাম, যে হইতেই থাকতো হইতেই থাকতো, সেই ডালটা যে কি মজা লাগতো। হ্যাঁ, আমার ডাল হয়ে গেছে, এই তো ডাল রান্না শেষ। এখন আমি এটাকে একটু ঢেকে দিয়ে হয়ে যাবে। তাই বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া রইল, আল্লাহ হাফেজ।